ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় প্রার্থীর মনোনয়ন দিয়েছে। এখানে এ কথাটাও লক্ষণীয় যে দলের বাইরে থেকেও তারা নমিনেশন দিয়েছে। নোয়াখালী ৫ আসনে যাকে দেওয়া হয়েছে, কোন একটা ব্যাংকের ডিরেক্টর, তিনি বিএনপির দলের কেউ না, কিন্তু তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। লোকজন যেটা বলাবলি করছে সেটা হচ্ছে অ্যাসালম কোটায় তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এমন অনেক ব্যক্তিকে মনোনয়ন দিয়েছে যারা গত ১৭ বছর আমাদের যে গণতান্ত্রিক আন্দোলন ছিল সে আন্দোলনে কোনো রকম ভূমিকা রাখেনি। তারা ছিল গাছের তলারটাও খেয়েছে, গাছের উপরেরটাও খেয়েছে, গাছের নিচেরটাও খেয়েছে। এখন জুলাই অভ্যুত্থানে বা ১৭ বছরের যে ফ্যাসিজম, সেই ফ্যাসিজমে বিএনপির ভূমিকা আছে, সেটা আমরা অস্বীকার করি না। কিন্তু দেশে পরিবর্তন আসতে হলে ক্ষমতার অংশী হিসেবে ১৭ বছরের ত্যাগীদেরকে নেওয়া উচিত। ১৭ বছরে যারা বিপ্লব করেছে, জুলাইয়ে তারা পার্টিসিপেট করেছে, সশস্ত্র সংগ্রাম যেটা ছিল সেখানে যারা সম্মুখে ছিল তাদেরকে ক্ষমতার অংশী হিসাবে নিতে হবে। যদি না নেওয়া হয় তাহলে কি হবে? বাংলাদেশে সেই স্বৈরাচার, সেই ফ্যাসিজম, সে একনায়কতন্ত্র সেটাই মাথাচাড়া দিয়ে উঠবে। বিএনপি যে ২৩৬ আসনে মনোনয়ন দিয়েছে, সেই মনোনয়ন ঘেটে আমরা যেটা দেখেছি, ১৭ বছর ধরে যারা পালিয়েছিল দেশে বিদেশে, যারা গা বাঁচিয়ে চলেছে, আমরা দেখেছি বিএনপির চেয়ারপারসনের ট্রাকের বালুর ট্রাক, রুহুল কবির রিজভীর কলাপসিবল গেটের ভিতরে বসে থেকে জবুথবু হয়ে বসে থাকা, এগুলো আমরা দেখেছি। আমরা ২৮শে অক্টোবরের বিএনপির যেই মহাসমাবেশ ছিল সেখানে যেভাবে ১৫ মিনিটের মধ্যে যেভাবে খালি করে ফেলেছে সেটাও আমরা দেখেছি। আমরা দেখেছি ইকবাল হাসান মাহমুদ টুকু টুকু থেকে শুরু করে যারা যারা ছিল, সালাউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সভাতে কেউই থাকতো না, তারেক রহমান লন্ডন থেকে একা একা বসে থাকতো, এমনও কাহিনী আমরা দেখেছি। সো এগুলো হচ্ছে বাস্তবতা। এখন এই বাস্তবতায় যারা মাঠে ময়দানে ছিল, যারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, যারা জুলাই অভ্যুত্থানে পার্টিসিপেট করেছে, যারা ১৭ বছরের বাংলাদেশের যে গণতান্ত্রিক আন্দোলন, সে আন্দোলনের জন্য ত্যাগ স্বীকার করেছে, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার মুক্তির জন্যে, গণতান্ত্রিক নির্বাচনের জন্যে যারা সত্য বলতে পিছপা হয়নি, যারা ত্যাগ স্বীকার করেছে, চাকরি হারিয়েছে, মাঠে ময়দানে সংগ্রাম করেছে, তাদেরকে বাদ দিয়ে এই যে নমিনেশন বিএনপি দিল, সে নমিনেশন আমাদেরকে যেটা বলে বিএনপি প্রহসনের রাজনীতি চালু রেখেছে। বিএনপির তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন একটা কথা বলেছিলেন, জনগণের ভালোবাসায় থাকুন, জনগণকে ভালোবাসায় রাখুন। জনগণের ভালোবাসায় মানুষ কখন থাকবে? যখন জনগণের ভাগ্য উন্নয়নের জন্য, কর্মসংস্থানের জন্য, শিক্ষা চিকিৎসার জন্যে, যাতায়াতের জন্য, কর্মসংস্থানের জন্য, যখন যোগ্য লোকদেরকে যোগ্য জায়গাতে মেরিটের বেসিসে পদায়ন করা হবে, নির্বাচিত করা হবে, আইন প্রণয়নের সক্ষমতা দেওয়া হবে, কাজ করার ক্ষমতা দেওয়া হবে। কিন্তু আমরা দেখতে পাই চোর ডাকাত বদমাশগুলা আবার নতুন করে বাংলাদেশকে লুটেপুটে খাওয়ার জন্যে একতাবদ্ধ হয়েছে, দেশে বিদেশে পালিয়ে থেকে মনোনয়ন ধরে মনোনয়ন কিনে নিয়েছে। বিএনপির মনোনয়ন দেখলাম, নতুনত্ব কিছুই পেলাম না। সবার আগে বাংলাদেশ কেমন যেন প্রহসন মনে হয়েছে। যেমন নেতৃত্ব, তাদের নষ্ট রাজনীতি তেমনই হবে। অন্ধকারের দিকেই যাত্রা চলমান। পচনটা ছড়িয়েই পড়ছে, অগণতান্ত্রিক প্রক্রিয়া আরো বেশি বেশি দৃশ্যমান হচ্ছে। যাকে যার পছন্দ তাকেই বেছে নিয়েছে। ৭১ ব্যর্থ হয়েছে, ২৪ ব্যর্থতার পথে। দেশটাই নষ্টদের দখলে ছিল, আছে এবং থাকবে। কোথাও কোনো পরিবর্তন আসে নাই। খালি মুখের বুলি দিয়ে রাজনীতি বেশি দূর যাবে না। পরিবর্তনের পথে আমার বিশ্বাস বাংলাদেশ অস্থিতিশীলতার পথে আরো কয়েক বছর থাকবে। ফ্যাসিজম নতুন করে ভিন্ন মাত্রা পাবে যদি দেশে সমান মাত্রার কোনো একটা বিরোধী দল থাকে। নতুন শক্তিশালী বিরোধী দল না থাকলে সে পুরন রাজতন্ত্রই বাংলাদেশে চালু থাকবে। আপনার, আমার, আমাদের সবার এই ব্যাপারে সচেতনতা জরুরি। সাধু সাবধান। এদিকে আইন মন্ত্রণালয় থেকে <clears throat> জোটে গেলেও নিজ নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে এমন একটা <clears throat> প্রজ্ঞাপন জারি করা হয়েছে। যেই প্রজ্ঞাপনটা একটা ভালো সংস্কার, অথবা আমাদের ঐক্যমত কমিশন যে সংস্কারগুলো প্রস্তাব করেছে, প্রত্যেকটা সংস্কার প্রস্তাবে গঠনমূলক সংস্কার। কিন্তু আমরা দেখেছি বিএনপি এগুলো প্রত্যেকটার বিরুদ্ধে তাদের নোট অফ ডিসেন্ট দিয়েছে। তারা বাংলাদেশে তেমন করে সংস্কার বলে কিছুই চায় না, তেমন করে সংস্কার বলে কিছু চায় না। এখন বাংলাদেশে যে অবস্থা তৈরি হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শক্তিশালী একটা সিম্বল তারা ধারণ করে, তাদের নেটওয়ার্ক আছে, তাদের স্ট্রাকচারাল ফরমেশন আছে, সংগঠন আছে। একই রকম সাংগঠনিক শক্তি ছিল বাংলাদেশ আওয়ামী লীগের।
বাংলাদেশ জাতীয় পার্টির ছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল, কিন্তু সেগুলো অনেক অনেক যোজন যোজন কম। সুতরাং এই অবস্থায় সাংগঠনিক শক্তির ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশে আবার নতুন করে নিজেদেরকে নিয়ে পুরো বাংলাদেশকে লুটেপুটে খাওয়ার একটা অটোক্রেসির দিকে তারা বাংলাদেশকে নিয়ে যাচ্ছে। বাংলাদেশে যে সংস্কারমূলক প্রস্তাবনাগুলো আমাদের ঐক্যমত কমিশন সাজেস্ট করেছিল, আমরা দেখেছি অনেকগুলাতে, মানে যেহেতু বিএনপি ক্ষমতায় যাবে সুতরাং সব কিছু বিএনপি নিজেদের মতো করে সাজাতে চায়। সেটা আমি অবশ্য গত 1-1.5 বছর আগে থেকে বলে আসছি। বাংলাদেশে যদি শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় এবং দীর্ঘমেয়াদী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, তাহলে আওয়ামী লীগের মতো ফ্যাসিজম বাংলাদেশে বিএনপিকে প্রতিষ্ঠা করতে হবে যে কোনোভাবেই হোক। নয়তো গণতান্ত্রিক প্রক্রিয়াতে চলতে গেলে বাংলাদেশে অস্থিতিশীল সরকার তৈরি হবে এবং সেই অস্থিতিশীল সরকার বাংলাদেশের ইকোনমি, বাংলাদেশের জনমানুষের যে ভবিষ্যৎ, সেগুলো নিশ্চিত করতে পারবে না। এই অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কি করা উচিত ছিল? তাদের যেটা করা উচিত ছিল, তাদের যে মনোনয়ন তারা দিয়েছে, এটা মোটামুটি 2001 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনতান্ত্রিক মনোনয়ন তারা দিয়েছে, বয়স্ক লোকদেরকে দিয়েছে, 2001-এ যারা নেতৃস্থানীয় ছিল তাদেরকে দিয়েছে। নতুন করে তেমন কোনো 17 বছর, 18 বছর বা 20 বছরের যে পরিবর্তন, সেই পরিবর্তনের কোনো ছোঁয়া তাদের মনোনয়নে আমরা দেখতে পাইনি। সেজন্যই আমরা বলেছি সব চোর বদমাশগুলো আবার এক হয়েছে। 17 বছর দেশে বিদেশে পালিয়ে থেকে এখন 2000 নিরীহ ছেলেপেলের রক্তে আবার বাংলাদেশকে লুটে পুটে খেতে তারা প্রস্তুতি নিয়েছে। 17 বছরের ত্যাগীদের জুলাইয়ের রক্তের কোনো মূল্য থাকলো না। এই পরিবর্তন আমি চাই না এবং এই পরিবর্তন বাংলাদেশের মেজরিটি লোকজনই চায় না। কেননা আওয়ামী লীগ যাবে সেখানে বিএনপি আসবে, বিএনপি যাবে সেখানে আওয়ামী লীগ আসবে, গণতান্ত্রিক প্রক্রিয়া কোথাও ফলো করা হবে না। আমাদের যেই জনগণের মধ্যে যে বিন্যাস, সেখানে মেধা যোগ্যতার কোনো প্রাধান্য থাকবে না। চোর বদমাশগুলা জাস্ট আওয়ামী লীগের জায়গায় বিএনপি বসে যাবে, এরকম করে যদি চলে, সে পরিবর্তন আমি চাই না। নতুন করে একটা শূন্যের রাশিমালা তৈরি হবে, যার ফলাফল নিশ্চিত শূন্য। তারেক রহমানের যে বাণী সবার আগে বাংলাদেশ, সেটাকে আমার যেটা মনে হয়েছে প্রহসন মনে হয়েছে, মনে হয়েছে সবার আগে শূন্যের বাংলাদেশ, সব শূন্যগুলা এক হয়েছে। গতকালকে দেখলাম জুলাই অভ্যুত্থানে রক্ত দেয়া মুগ্ধর ভাই স্নিগ্ধকে বিএনপি তাদের দলে সদস্য হিসেবে অঙ্গীভূত করেছে। এটা দেখে আমার লজ্জা লেগেছে, হর্স ট্রেডিং মনে হয়েছে। মুগ্ধ আর স্নিগ্ধ দুজন তো এক না। যারা জুলাইতে পার্টিসিপেট করেছে, যারা রক্ত ঝরিয়েছে, ঘাম ঝরিয়েছে, যারা 17 বছরের ফাইট করেছে, ত্যাগ স্বীকার করেছে, প্রত্যক্ষ অংশগ্রহণ করেছে, তাদেরকে মূল্যায়ন না করে বিএনপি ভাবাক পুরানোর জন্যে, পত্রপত্রিকার নিউজ হওয়ার জন্যে এই যে হর্স ট্রেডিংটা করছে, এটা নির্লজ্জ বেহায়ামি ছাড়া আর কিছু না। তাদের নিজেদের দলে রুহুল কবির রিজভী আছেন, হাবিবুন নবী খান সোহেল আছেন, আসলাম চৌধুরী আছেন, তাদেরকে মনোনয়ন না দিয়ে আমরা দেখতে পেয়েছি এমন এমন অনেককে মনোনয়ন দেওয়া হয়েছে, যোগ্যতাকে মনোনয়ন দিচ্ছে না, ত্যাগকে মূল্যায়ন করছে না, তিতিক্ষাকে মূল্যায়ন করছে না, শুধু টাকার শক্তিকে মূল্যায়ন করছে, চাঁদাবাজিকে মূল্যায়ন করছে। তাহলে মুগ্ধ আর স্নিগ্ধ যমজ, কিন্তু তারা এক নয়। একজন রক্ত দিয়েছে, আরেকজন রক্তের মূল্য পেয়েছে। নির্বাচনের সময়টাতে এমন বহু ঘটনা ঘটে যেগুলো নির্লজ্জ বেহায়াপনা। বিএনপি জাতির সাথে সে নির্লজ্জ বেহায়াপনাই করছে বলে এই মুহূর্তে আমার মনে হচ্ছে। তাদের মনোনয়নে, তাদের সংস্কারে, তাদের চিন্তা চেতনায় আমরা পরিবর্তন তেমন করে দেখতে পাইনি। আমরা চাই বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশে মেধা যোগ্যতার মূল্যায়ন হোক। 55 বছরের যে বাংলাদেশ, সেই ঘুরে ফিরে একই বৃত্তে চালু আছে। চোর ডাকাত বদমাশ কেন্দ্রিক বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের শাসনতন্ত্র, সেখানে পরিবর্তন আসা। একাত্তরে আমরা যে স্বপ্ন নিয়ে দেশটাকে স্বাধীন করেছিল আমার বাবা, দাদা, চাচারা, মুক্তিযোদ্ধারা, বীরশ্রেষ্ঠরা, 91-তে আমরা স্বৈরাচার পতন আন্দোলনে এরশাদের যে স্বৈর শাসন ছিল তার বিরুদ্ধে যে সংগ্রাম করেছিলাম, সেই সংগ্রামটা ব্যর্থ হয়েছে। তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল হয়ে গত 17 বছর ফ্যাসিজম তৈরি হয়েছে। এখন বিএনপি আমাদেরকে সংস্কার প্রশ্নে যে রাস্তা দেখাচ্ছে, সেই রাস্তা আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে পরিবর্তন বাংলাদেশে আসবে না। আমাদের মাগুনা নির্বাচনের কথা মনে আছে, তত্ত্বাবধায়ক শিশু ছাড়া আর পাগল ছাড়া কেউ নিরপেক্ষ নয়, সেগুলো মনে আছে। তত্ত্বাবধায়কের জন্য আমরা দেখেছি বিএনপি পরবর্তীতে ফাইট করতে, আমরা দেখেছি হাসিনা পরবর্তীতে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দিতে। সুতরাং আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে পুরো প্রক্রিয়াটা যারা বাংলাদেশের রাজনীতিতে আছেন, চোর ডাকাত বদমাশ কেন্দ্রিক একটা শাসনতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এই শাসনতন্ত্র থেকে বাংলাদেশ 24-এ মুক্তি পাবে কি? বিএনপির যে মনোনয়ন আমরা দেখেছি, বা আওয়ামী লীগকে যেহেতু নির্বাচন থেকে বাইরে রাখা হচ্ছে, জাতীয় পার্টিকে যেহেতু নির্বাচন থেকে বাইরে রাখা হচ্ছে, বিএনপির সমকক্ষ কোনো রাজনৈতিক দল যেহেতু বাংলাদেশে নাই, সুতরাং তাল গাছ, গাব গাছ, বট গাছ, কলা গাছ কিছু একটা দাঁড় করিয়ে দিলেই বিএনপি সরকার গঠন করবে সেখানে তেমন করে সন্দেহ খুব বেশি থাকার কথা না, কেন সাংগঠনিক ক্ষমতা খুব বড় একটা নিয়ামক। আমরা বিএনপির সমানুপাতিক কোনো সাংগঠনিক দল এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। আমরা দেখেছি হাসিনা শাসন আমলে বিএনপির সাংগঠনিক ক্ষমতা সারা বাংলাদেশে তেমন করে ছিল না, তাদেরকে কোথাও দাঁড়াতেও দেওয়া হয়নি। কিন্তু এখন আওয়ামী লীগকেও একই অবস্থায় দাঁড়ানো দেওয়া হচ্ছে না, কিন্তু আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি আছে। সুতরাং আওয়ামী লীগ অনেক শক্তিশালী দল। আওয়ামী লীগের মতো, জাতীয় পার্টির মতো সমমানের সাংগঠনিক শক্তি ধারণ করে এমন দলকে যদি নির্বাচনে আসতে না দেওয়া হয়, সেটা নতুন একটা ফ্যাসিজম, নতুন একটা স্বৈরাচার, নতুন একটা অগণতান্ত্রিক সরকারের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে। সেটাই আমাদের এই মুহূর্তে টেক। আপনাদের কি মূল্যায়ন সেটা জানাবেন। ভালো থাকবেন, আপনাদের সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।